হ্যালো, ফ্রাইড রাইসের রেসিপি। প্রথমে একটি পাত্রে পানি গরম করে তার মধ্যে সরিষার তেল, লবণ দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা পোলাও চালগুলোকে দিয়ে দিব। এর মধ্যে একটু লেবু রস দিয়ে দিব যাতে চালগুলো একটির সাথে একটি না মিশিয়ে। 80% সিদ্ধ হয়ে গেলে চালটা উঠিয়ে পানি ঝরাতে দিয়ে দিব। এদিকে কিছু চিকেন লম্বা লম্বা করে কেটে নিব। মেরিনেট করে নেওয়ার জন্য লবণ, চিলি ফ্লেক্স, কর্নফ্লাওয়ার, কিছুটা তরল দুধ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, সয়া সস, টমেটো সস, লেবুর রস, কিছুটা রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিব এবং কিছুটা গরম মশলা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। একটি ডিমের সাদা অংশ দিয়ে আবার মাখিয়ে নেব এবং 20 মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। এদিকে একটি পাত্রে তেল গরম করে তার মধ্যে চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নিব। আপনারা যেরকম চিকেন খেতে পছন্দ করেন সে পর্যায়ে উঠাতে পারেন। আমরা লাল লাল পছন্দ করি, এই জন্য এভাবে উঠাচ্ছি। কিছু সবজি কেটে নেব ফ্রাইড রাইসের জন্য। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি এখানে গাজর, পেঁয়াজ কলি এবং আস্ত পেঁয়াজ, হ্যাঁ আমি পেঁয়াজ দুইভাবে দিব, একটা হচ্ছে কুচি করে দিব আর এরকম আস্ত আস্ত করে দিব। পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে নিয়ে ব্যবহার করব। আমার কাছে এভাবে পেঁয়াজগুলো অনেক ভালো লাগে, আমি পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিব। এছাড়া কিছু কাঁচামরিচ আপনি আপনার পছন্দ মতো ডিজাইনে কেটে নিতে পারবেন এবং কিছুটা ফুলকপি কেটে নিব। একটা টমেটো একটু বড় বড় করে কেটে নিব, কারণ টমেটো অনেক দ্রুত গলে যায়। ছাড়া আরও কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে দেখা যাচ্ছে, এগুলো আমি ব্যবহার করব। এদিকে একটি পাত্রে পানি গরম করে তার মধ্যে সবজিগুলোকে একটু ভাপিয়ে নিব। পেঁয়াজ কলিটা শেষে দিব, কারণ এটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। একটা সস তৈরি করে নিব, তার জন্য সয়া সস, টমেটো সস, সাদা কালো গোলমরিচ পাউডার, চিলি ফ্লেক্স এবং দুধ মিশিয়ে রেখে দিব। দুইটা ডিম ফেটিয়ে নিব লবণ এবং চিলি ফ্লেক্স দিয়ে। এদিকে একটি পাত্রে কিছুটা বাটার দিয়ে ডিমটা ভেজে নিব। ডিমটা ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে এবং কিছু এক্সট্রা বাটার অ্যাড করে তার মধ্যে সবজিগুলোকে দিয়ে দেব। এখানে ব্রকলি এবং সুইট কর্ন আমার কাছে ফ্রোজেন করা ছিল। শেষে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচামরিচ আর টমেটোগুলোকে। এগুলো দ্রুত গলে যায়, এই জন্য এগুলোকে শেষে ব্যবহার করতে হবে। এরপরে চিকেনগুলোকে দিয়ে দিব, লবণ, চিনি এবং তৈরি করে রাখা সস দিয়ে দিব। এটাকে ভালোভাবে ভেজে এর মধ্যে আগে